আর যে কি কন্যা, বিয়া করায় দেন তারপর দেখেন। থাকগা, এইসব কথা বাদ দেন। আমার কথা বিশ্বাস না হইলে আপনি অন্য কাউকে জিগান। এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বলতো দেখি মানুষ কান্দে বেশি কিসের জন্য? স্যার স্যার মানুষ কান্দে বেশি সখিনারের জন্য স্যার। এই তোরে আমি একটা ইমোশনাল প্রশ্ন করলাম, কিসের মধ্যে তুই কি ঢুকাই দিলি রে? ও স্যার, আপনি যেই কারণে লেগে মানুষ কান্দে বেশি ভাবতেছেন, সেই কারণে কিন্তু মানুষ বেশি কান্দে না এখন। এখন আর ওই কারণে লেগে মানুষ ইমোশনাল হয় না, হাফসাইরা বাসে বাসে। অনেকে তো বলে চইলা গেছে বালা হইছে। বর্তমান জমানা অন্যরকম জমানা, এখন মানুষ কাঁদে কিসের জন্য? সখিনাদের জন্য। মানুষ চুল বড় করে দেবদাস হয় কিসের জন্য? সখিনাদের জন্য। এই আমার বাল পাকনা কালু, তুই এত কিছু জানোস কেমনে রে? তোর বয়স দেখে তো মনে হয় না তোর এত বয়স হয়েছে। স্যার যে কি কন্যা, বিয়া করায় দেন তারপর দেখেন। থাকগা, এইসব কথা বাদ দেন। আমার কথা বিশ্বাস না হইলে আপনি অন্য কাউকে জিগান। এই দলু, তুই কত দেখি মানুষ কি সত্যি সত্যি সখিনাদের জন্যই বেশি কাঁদে এখন?